নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ভীষণই সহজ দুটো সামার ড্রিঙ্ক রেসিপি। এই প্রচন্ড গরমে তৃপ্তি পেতে প্রাণ জুড়ানো এই সামার ড্রিঙ্ক দুটো বানিয়ে দেখতে পারেন। ভীষণই সহজে চটজলদি বানানো হয়ে যায় এমন দুটো ড্রিঙ্ক রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই ভীষণই সহজ এই দুটো রেসিপি। এর মধ্যে একটি হচ্ছে কাঁচা আমের সরবত, যা বানাবার জন্য আমরা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কাঁচা আম। এখানে আমি 1/4 কাপ কাঁচা আম নিয়েছি, একটু কাঁচা পাকা আম এখানে আমার ব্যবহার করেছি আমি। পুদিনা পাতা নিলাম 1/4 কাপ, আপনারা চাইলে পুদিনা পাতা একটু বেশিও ব্যবহার করতে পারেন। তারপরে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু খুব মিহি পেস্ট না, একটা দানাদার পেস্ট বানিয়ে নেব। এবার আরেকটি পাত্রে আমি নিয়েছি দই, হাফ কাপ দই নিয়েছি, যাতে আমি দেখুন একটু গন্ধরাজ লেবুর খোসা এভাবে গ্রেট করে দিচ্ছি। ছোট ছোট টুকরো এরকম উপর থেকে আস্তে করে একটু গ্রেট করে দিচ্ছি, এতে গন্ধটা ভালো আসে, সেই জন্য আমি সামান্য একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু লেবুর খোসাও, এমনি পাতিলেবুর খোসাও এরকম গ্রেট করে উপর থেকে দিতে পারেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি বিট নুন হাফ চামচ মতো, আর চিনি এখানে আমি গুঁড়ো করা চিনি ব্যবহার করেছি, 1 চামচ চিনি এখন দিয়ে দিলাম। আর যখন আমরা এটাকে সার্ভ করব তখন হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে দেখুন সব ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি, একদম বেশ ক্রিমের মতো হয়ে যাবে সেই সময় অবধি সব মিশিয়ে নিয়ে আমরা ফেটিয়ে নেব। বরফের টুকরো দিয়ে দিয়েছি এখানে 2-3টে, তারপরে এরকম করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন একদম ক্রিমের মতো এটা যখন হয়ে গেল, সামান্য একটু জল দিয়ে এটাকে মিশিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমরা দুটো গ্লাস নেব, দুটো গ্লাসে একটাতে এই গন্ধরাজি দইয়ের ঘোল আর একটাতে কাঁচা আমের সরবত আমরা সার্ভ করে দেব। তার জন্য আমি প্রথমে দেখুন একটি প্লেটে নিয়েছি ভাজা জিরের গুঁড়ো আর দুটো গ্লাসের ওপরে একটু পাতিলেবুর রস লাগিয়ে নিচ্ছি। তার মধ্যে এবার আমরা উপর থেকে এই ভাজা জিরের গুঁড়োটা একটু লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও এটা করতে পারেন। এইভাবে একটু গ্লাসের উপরে ডিজাইন হয়ে গেল, সেই জন্য এটাকে একটু করে নিলাম। এবারে আমি এই গ্লাসে যেখানে আমি কাঁচা আমের সরবত দেবো সেখানে 1.5 চামচ চিনি দিলাম আর হাফ চামচ চিনি দিলাম গন্ধরাজি দইয়ের ঘোলের জন্য। কাঁচা আমের শরবতের ওখানে আমি একটু বিট নুনও দিয়ে দিলাম। এবারে আমি নিয়েছি জলজিরা, জলজিরার প্যাকেট একটা নিয়েই আমি দুটো গ্লাসে হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ওই হজমোলা গুঁড়ো করেও দিতে পারেন বা জলজিরা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো আসে। এবারে দেখুন এই গ্লাসে আমি দিয়ে দিচ্ছি 3-4 চামচ এই কাঁচা আম আর পুদিনা পাতা বাটা যেটা রেখেছিলাম 4 চামচ মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে পুদিনা পাতা আর একটু বেশিও ব্যবহার করতে পারেন। আর চাইলে এটা বানিয়ে নিয়ে আবার ছেঁকেও ব্যবহার করতে পারেন, কিন্তু এটাকে আমি একটু দানাদার রেখেছি এই জন্যই যে যখন এটা মেশানো হবে, মানে মিশিয়ে দিচ্ছি, দেখুন ছোটো ছোটো আমের টুকরো একটু মুখে পড়ে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন যে কিছু একটু একটু আমের টুকরো দেখা যাচ্ছে, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবারে দুটোই আমরা একটুখানি এইভাবে চামচের সাহায্যে সব মিশিয়ে দিলাম। আর একটু বরফ আর ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভীষণই সহজে কিন্তু এই কাঁচা আমের শরবত বানিয়ে নিতে পারেন। এই গরমে শরীরও ঠান্ডা রাখে, প্রাণও জুড়ায়। এইভাবে একটু বরফ একটু ঠান্ডা জল দিয়ে তৈরি কাঁচা আমের শরবত বা গন্ধরাজ লেবুর ঘোল খেলে। এই উপরে একটুখানি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। দেখুন ভীষণই সহজ কিন্তু দুটো রেসিপি, তবে এই গরমে কিন্তু ভালোই তৃপ্তি এনে দেয়। আমার চ্যানেলে এর আগেও কিন্তু আমি অনেক ড্রিঙ্ক রেসিপি শেয়ার করেছি, কিউকাম্বার কুলার, আম পানা, ম্যাঙ্গো স্কোয়াশ। আপনারা প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন বা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবারে এর উপরে একটু পুদিনা পাতা ছিঁড়ে সাজিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। এইভাবে এই সহজ রেসিপি দুটো ট্রাই করবেন, আশা করি এই গরমে আপনাদের ভালোই তৃপ্তি এনে দেবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।